আপনার স্ত্রীর কারণে যে আপনার এই পরিণতি।
জনপ্রিয় অভিনেতা জোভানকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে জোভানকে। সাংবাদিকরা বারবার জানতে চাইছে, কিন্তু মুখ খোলেননি তিনি। কেন এই গ্রেফতার? কি এমন করলেন জোভান? এটাই এখন সবার মুখে মুখে। তবে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি পুলিশ কিংবা অভিনেতার পক্ষ থেকে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই শুরু হয়েছে চরম গুঞ্জন। কেউ বলছেন স্ক্যান্ডেলের কারণে, কেউ বলছেন ব্যবসায়িক কোনো প্রতারণা। কিন্তু সত্যিটা কি? আমরা খোঁজ নিচ্ছি পুরো ঘটনার। কিন্তু তার আগে ভাইরাল এই ভিডিও ক্লিপটি দেখে নিন, যেখানে দেখা যাচ্ছে জোভানকে পুলিশ ঘিরে রেখেছে আর সাংবাদিকরা প্রশ্ন করছে, কেন আপনাকে গ্রেফতার করা হলো? কিন্তু জোভান কোনো উত্তর না দিয়ে ভ্যানে উঠে পড়ল। জোভান এ দেশের টেলিভিশনের এক পরিচিত মুখ। এমন একজন তারকার হঠাৎ করে গ্রেফতার হওয়া নিঃসন্দেহে নাড়া দিয়েছে পুরো বিনোদন জগৎকে। আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর এমন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।